অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু এখনও তুলি বাড়িতে ফেরেনি। তুলি কোথায় রয়েছে কেউই বুঝতে পারে না। বাড়িতে আসমান, আসমানের মা, তোতা সবাই খুব চিন্তা করতে থাকে যে তুলি কোথায়। এরপরেই আসমান বলে, তুলি তো এখনও ফিরছে না, একটু এগিয়ে গিয়ে দেখবো কোথায় রয়েছে। আসমানের মা তখন বলে, দরকার নেই, আজ আসুক না, আজ ভালো মতন জব্দ করব। এত সাহস ওর কী করে হলো সেটা আমাকে জানতে হবে। তোতা তখন বলে, মা তুমি এত রেগে যাচ্ছ কেন, একটু শান্ত হও, আশা করি তুলি চলে আসবে। এর মধ্যেই বাড়িতে একজন এসেছে আর সে এসে তুলির ব্যাপারে সমস্ত কথা বলতে শুরু করে আর বলে, তোমাদের তুলি তো ছক্কা মেরেছে, একটা বড় লোকের ছেলেকে পটিয়েছে, বুঝেছো, বড় গাড়ি করে এদিক ওদিক ঘুরে বেড়ায়। কথাটা শোনার পরেই আসমানের মা পুরোই চমকে যায় আর বলে, কি বলছোটা কি তুমি, হ্যাঁ, আর তুমি এখানে কেন এসেছো? তখনই টুবাইয়ের মা বলে, আসলে আমাদের বাড়িতে না একেবারে চিনি শেষ হয়ে গেছিলো, তাই একটু চিনি নিতে এসেছি। কিন্তু টুবাই বলছিল যে আজকাল তুলিকে একটা বড় গাড়িতে করে ঘুরতে দেখা যায়, তার সাথে একটা ছেলেও থাকে। এরপরেই তোতা তো শুনে অবাক হয়ে যায় আর আসমানের মা বলে, তাই নাকি, ঠিক আছে তুলি আসুক, আমি তুলির মুখ থেকে সমস্তটা শুনবো যে তুলি কার সাথে ঘোরাফেরা করছে, এটা আমাকে জানতেই হবে। এরপরেই তোতা বলে, মা তুমি যদি এরকম রিয়াক্ট করতে থাকো তাহলে কি করে হবে, তুমি একটু শান্ত হও। এরপরেই আসমানের বাবা বলে, মেয়েটা এরকমভাবে মিথ্যে কথা বলে ঘুরছে, কেন জানি আমার বিশ্বাস হচ্ছে না। আচ্ছা আসমান, তোর কি মনে হয়? আসমান বলে, বাবা সেটা তো ভালো মতন তুলি বলতে পারবে, তুলি আসুক, আমি তুলির সাথে নিজে কথা বলবো। তোতাকে তখন বলে, আচ্ছা এই যে তোতা, তোমার ননদটা কি করছে না করছে তুমি একবার একটু খোঁজ নিতে পারো না? হ্যাঁ বলো, খোঁজ নিতে পারো না তুমি? তোতা বলে, মা আমি তো ওকে সেভাবে জিজ্ঞেস করিনি, ঠিক আছে ও আজকে আসুক তারপরে জিজ্ঞেস করব। আর তখন আসমানের মা বুঝতে পারে কোনো একটা বিপদে পড়তে চলেছে তুলি, তাই তুলিকে আগে থেকে সাবধান করে দিতেই হবে। আর আসমানও এই কথাটাই ভাবতে থাকে।